আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জমজম সুইস লোনের একটা ভিডিও থাকবে, আর যেটা হচ্ছে আপনার কিছু ডিজাইন থাকবে হচ্ছে রিস্টক এবং আপডেট কিছু ডিজাইন থাকবে যেগুলো হচ্ছে একদম নতুন আসছে। তো হচ্ছে একটা আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। এখানে জাস্ট স্যাম্পল নিয়েছি, কোয়ান্টিটি কিন্তু যার যত পিস লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। আমরা কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, যেগুলো এ গ্রেডের জমজম। যারা জমজম নিয়েছেন আমাদের কাছ থেকে, আপনারা খুব ভালোভাবে আমাদের জমজমের কোয়ালিটিটা জানেন। এই যে দেখেন, এটা কিন্তু একদম মারাত্মক লেভেলের ভাইরাল একটা ডিজাইন এবং এটার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোনের কালেকশন। আজকে জমজম এবং কারিজমা দুইটা কালেকশন পাবেন। কাপড় ফেব্রিক্স হচ্ছে একদম সেম টু সেম, শুধুমাত্র হচ্ছে কোম্পানিটা আলাদা, একটা জমজমের ডিজাইন, একটা কারিজমার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আপডেট এবং হচ্ছে ইউনিক, এবং হচ্ছে এখানে রিস্টক কিছু ডিজাইন যেগুলো আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন। অনেকগুলো কালার শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু রিস্টক হয়ে গেছে। যার যেটা লাগবে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। একটা ওড়না দেখলেই মাথা নষ্ট, এত পরিমাণে সুন্দর এবং কালারটা এত পরিমাণে মারাত্মক লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, একদম মারাত্মক লেভেলের সুন্দর এই ডিজাইনগুলো, যেগুলো কিন্তু সবচাইতে ভাইরাল ডিজাইন এবং হিট ডিজাইন, যেটা আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল একটা প্রাইজে, যার প্রাইস থাকবে মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। একটা জমজম সুইচ লোন, যেটা বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আপনার এক হাজার টাকা প্লাস, হাজারের নিচে কোনো জমজম আপনারা পাবেন না। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি এটা অনেকে ছয়শো পঞ্চাশ টাকা জমজম নেন, ওটা কিন্তু কালামকারি দিয়ে জমজমের হচ্ছে প্রিন্ট করে দেয়, বাট আমরা যেটা দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। বডি আপনি হাত দিয়ে ধরলে হচ্ছে বুঝতে পারবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন, খুশি থাকার মতো কোয়ালিটি। Kazi Bazar সবসময় খুশি থাকবেন এরকম প্রোডাক্ট আপনাদেরকে দেয়। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা পাবেন। এর একটা কালেকশন ইনশাল্লাহ পাইকারি নিতে গেলে কিন্তু আটশো পঞ্চাশ টাকা লাগে, আর আমরা দিব মাত্র মানে সিঙ্গেল পিস, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যার যে পজিশন থেকে লাগে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা, থানা, গ্রাম পর্যায়ে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাবেন, যেগুলো কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো দেখে ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে চেক করে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনি যদি প্রোডাক্ট চেক করার সময় দেখেন প্রোডাক্টের কোয়ালিটি ঠিক নেই বা যেটা চাইছেন ওটা পান নাই, যেটা ধারণা করছেন বা যেটা হচ্ছে আশা করছেন সেটা পাননি, আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। কিন্তু আমরা এটা বলতে পারি, আপনি যখন এই প্রোডাক্টগুলো একবার হাতে পাবেন, একবার যখন আমাদের প্রোডাক্টগুলো আপনি নেবেন ইনশাল্লাহ, তখন থেকে আপনি আমাদের রেগুলার কাস্টমার হবেন। কারণ আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আসলে আমরা কথা না, আসলে কোয়ালিটিতে হচ্ছে বিশ্বাসী। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আপনি হচ্ছে নিঃসন্দেহে হচ্ছে আমাদের রিপিট কাস্টমার হবেন ইনশাল্লাহ। এবং প্রোডাক্ট অবশ্যই আপনি চেক করে নিতে পারবেন, আপনার ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন। আমরা কিন্তু একদম চ্যালেঞ্জের সাথে পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যার যে পজিশন থেকে লাগবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত হচ্ছে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে একদম হচ্ছে জমজম সুইস লোন এবং হচ্ছে কারিজমা সুইস লোনের আজকে এই কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা জামার লং থাকবে আটচল্লিশ ইঞ্চি, সাইডের বড় চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিপসের কাপড় এবং ওড়নাগুলো কিন্তু সর্বোচ্চ বড় নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার এক একটা ওড়না, যেটা আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। যার যে কোনো পজিশন থেকে লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করে দিবেন। প্রোডাক্টের কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আছে, আমরা জাস্ট আজকে স্যাম্পল নিয়ে ভিডিও করতেছি। যার যেটা যত পিস লাগবে বলে দিবেন যে এই কালারটা আমার এত পিস লাগবে, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রত্যেকটা আপডেট ডিজাইন, প্রত্যেকটা নতুন এবং যে ভাইরাল ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন কিন্তু আজকে চলে আসছে ইনশাল্লাহ। জমজমের আপডেট কালেকশন কিন্তু আপনারা আমাদের এখান থেকে প্রতিনিয়ত কন্টিনিউ পাবেন ইনশাল্লাহ। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর এবং প্রাইসটাও একদম রিজনেবল এবং সুপার ডুপার হিট একটা প্রাইস আপনারা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোনের কালেকশন একমাত্র kazi Bazar দ্বারা সম্ভব। এই প্রোডাক্টগুলো আপনি যে কোনো জায়গা থেকে নেন, আপনি হাজারের নিচে ইনশাল্লাহ এই কোয়ালিটি পাবেন না। এই কোয়ালিটিটা কিন্তু হাজারের নিচে পাবেন না। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি আসলে আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। কাপড় ফেব্রিক্স যেটা নিঃসন্দেহে খুশি থাকার মতো, খুশি থাকার মতো কাপড় আমরা সবসময় আপনাদেরকে দিই। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং ডিজাইনগুলো একদম ইউনিক এবং সবচাইতে নতুন যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আজকে থাকতেছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, মিস করার মতো কোনো কালেকশন কিন্তু আজকে নিয়ে আসিনি। একদম ভাইরাল এবং হচ্ছে সবচাইতে আপডেট যে ডিজাইনগুলো, ওই ডিজাইনগুলো আপনারা আজকে আমাদের এখান থেকে পাচ্ছেন মাত্র আটশো টাকায় জমজম সুইস লোন এর কালেকশন, সরি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে হবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, যেটা কিন্তু সিঙ্গেল পিসের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে ধরবেন ইনশাল্লাহ, একবার নেওয়ার পর আপনি রিভিউ দিতে বাধ্য হবেন। আমরা এই পরিমাণে কাপড় কোয়ালিটি আপনাদেরকে দিয়ে থাকি, যে একবার নেবেন সে হচ্ছে বারবার খুঁজবেন। সবসময় আমরা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা যেটা দিব আপনি একবার নেবেন আবার খুঁজবেন, খোঁজার মতো আপনাদেরকে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ সব সময়। তো যার যেটা ভালো লাগে আমি বলবো দ্রুত হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ হচ্ছে অলরেডি কিন্তু ঈদের কালেকশন এগুলো জাস্ট ঈদের বাজার কিন্তু চলে শুরু হয়ে গেছে আরো অনেক আগে থেকেই। অনেকে চিন্তা করতেছেন আরো পরে কিনবেন, ভাই এই রানিং যে ডিজাইনগুলো এগুলো কিন্তু আপনার একটু আগে আগে কালেকশন করা ভালো, তাহলে কিন্তু আপনি সবচাইতে বেস্ট কালেকশনগুলো আপনি পাবেন ইনশাল্লাহ। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নেবেন প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। এক একটা ওড়না দেখেন, নামাজি ওড়না অনেক বড়, যেটা কিন্তু সাইজ থেকে সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা।
প্রত্যেকটা ওড়না থাকে একদম নামাজি এবং হচ্ছে সুপার ডুপার হিট। জমজমের আরো অনেক কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের হচ্ছে পার্ট টু পার্ট ভিডিও দেওয়া আছে, তো কেউ কোনোভাবে মিস করবেন না। যার যে কোনো পজিশন থেকে যেটাই ভালো লাগে আপনারা চাইলে ছবি চাইবেন, আমাদের এখানে ছবির ব্যবস্থা আছে, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো, আপনারা পছন্দ করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।